জাহামা গো দয়ার আল্লাহ আল্লাহ গো।
আমি প্রাণের বন্ধু হইয়া গো ও রহিম কিনা দিব জামা গো শোনো রহিম রহিম গো। আমায় যদি ভালো বাসো গো রহিম কিনা দিব জামা গো শোনো রহিম রহিম গো।
চাইনা তোমার ভালো বাসা গো, ও তাজেল চাইনা তোমায় গো শোনো তাজেল তাজেল গো। আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল দিবে জামায়া কি না গো শোনো তাজেল তাজেল গো।
রহিম রহিম শোনো শোনো রহিম শোনো তাজেল গো ও মোনা জেহেনে প্রেমে মোহইজ না, ও মোনা জেনে প্রেমে মইজ না, মোনা জেনে প্রেমে মইজ না। শোনো তাজেল মন না জেনে প্রেমে মজনা। আমি করি বন্ধুর গোয়াশা, তুমি তাতে পারবো না, এত জ্বালা আর প্রাণে সহে না। ও এত জ্বালা প্রাণে সহে না, এত জ্বালা আর প্রাণে সহে না। প্রেম প্রীতি এমনি কথা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আমারে কয়জনা। ও এমন মরা মরে কয়জন, এমন মরা আমারে কয়জনা। শোনো তাজেল গো, মন না জেনে প্রেমে মজনা। আগে না যাহা নিয়ারে তুমি প্রেম করিয়া মোর বেচারে, শেষে এত এ দুঃখ যাবে না। ও শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না।
শোনো তাজেল গো, মনটা জেনে দেব হইল না। আচ্ছা তাজেল, আমি তোমাকে একটি প্রশ্ন করব, আশা করি তুমি ঠিক ঠিক জবাব দিবে।
বলো।
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা পেতে পারে?
কেন একটি?
তাহলে তুমি আমার মাঝি নিয়ে কেন টানাটানি করছো? তোমার রাজপ্রাসাদে অনেক মাঝি আছে, পছন্দ করে একটা বেছে নিও, কথাটা যেন মনে থাকে।
আমার নামও তাজেল। কি আমি যদি প্রতিশোধ না নিতে পারি তবেই আমার নাম তাজেল নয়।
শোনেন শোনে শোনেন মাসি গো, ও মাসি বলে যে তো মারে গো আমার মাসি, মাসি গো। আর দিনে আসে মাসি গো, ও মাসি হাসিতে খেলিতে গো আমার মাসি, মাসি গো। আজ কেন আসে বন্ধু গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি, মাসি গো।
আমার আর স্কুলে যাওয়া হবে না মাসিমা।
কেন বাবা, তোমার কি হয়েছে?
সাইদ বাদশার হুকুম, আগামী কাল জরির জামা গায়ে দিয়ে স্কুলে না গেলে ক্লাসে ঢুকতে দেবে না মাসিমা। বলো বলো মাসিমা, এখন আমি কি করব?
কেন বাবা? চলো বাবা, তুমি কোনো চিন্তা করো না, তুমি আগে খেয়ে নাও। জরির জামা তোমার দিদি তোমাকে কিনে দেবে।
চলো মাসিমা।
তাই চলো বাবা।
কোথায় রোলে দয়াল বাবজি গো, ও বাবজি দেখো না শিয়া গো আমার বাবজি, বাবজি গো। বিপদে পই রাচি বাবজি গো, ও বাবজি এসে দেখো দেও গো আমার বাবজি, বাবজি গো। আমার দাদুর লেখা পড়া গো, ও বাবজি তাহার ভাগ্যে হইল না আমার বাবজি, বাবজি গো। বাবজি
কি রে মাইজি, তোহার কি হয়েছে?
রে? বল তোহাকে কে কি বলেছে? আমি তাহার মুন্ডু কেটে এনে তোর পদতলে নিক্ষেপ করব। বল মাইজি, কে তোকে কি বলেছে?
বাপজি, বাপজি গো, আমার যে স্বামীর লেখাপড়ার হবে না বাপজি।
কেন রে মাইজি, আমার বাপজির কি হয়েছে?
শাহেদ বাদশার হুকুমে মাস্টার সাহেব বলেছে আগামীকাল ওই স্কুলে যেতে হলে জরির জামা আর উড়িয়ে বাস ঘোড়া যদি না চায় তাহলে তাকে স্কুলে ভর্তি করবে না। আমি কোথায় পাবো বাপজি উড়িয়া বাস ঘোড়ার জরির জামা?
তোহার কোনো চিন্তা নাহি রে মাইজি, আমার কাছে সবই আছে, আমি তোহাকে সব দিয়ে দেব।
বাপজি তুমি তুমি কোথায় পাবে বাপজি?
একদিন এই জঙ্গল মে শিকার করতে এসেছিল নিরাশপুরের একাব্বর বাদশা, সে বহু বিপদে পড়েছিল। এ কি মুখ ওদিকে ঘুরে নিলি কেন মাইজি?
বাপজি, সেই যে আমার শ্বশুর হয়।
হ্যাঁ,
হ্যাঁ বাপজি,
তোহার শ্বশুর হয়? ঠিক আছে রে মাইজি, ঠিক আছে। সেই একাব্বর বাদশাকে আমি বিপদ থেকে উদ্ধার করেছিলাম, সে খুশি হয়ে আমাকে জরির জামা ও উড়িয়া বাজ ঘোড়া দিয়েছে। চল মাইজি, সেই জরির জামা ও উড়িয়া বাজ ঘোড়া আমি দিয়ে দেব, চল আমার সাথে।
তাই চলো বাপজি, তাই চলো।
Hello hello.
দাদা, আজ তোমাকে আমি মনের মতন করে সাজিয়ে দেব, ঠিক আছে?
ঠিক আছে দিদি।
দাদু ভাই, তুমি খানা খেয়ে নাও দাদু ভাই, স্কুলের যে অনেক বেলা হয়ে গেছে।
দিদি, তুমি আমি একসঙ্গেই খাবো।
তোমার জন্য আমি খানা বেড়ে রাখছি, তুমি খা।